জীবনে সময়ের গুরুত্ব একবার বুঝে নিলে আর সময় নষ্ট করবেন না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের তিন বন্ধুর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। একবার প্রভু বুদ্ধ নিজের আশ্রমে বসে নিজের শিষ্যদের উদ্দেশ্যে সময় সম্পর্কিত কিছু উপদেশ প্রদান করছিলেন। অর্থাৎ সময়ের গুরুত্ব যে কতটা সেটা নিয়ে তিনি নিজের শিষ্যদের বোঝাচ্ছিলেন। এই ক্ষেত্রে তিনি ওনার শিষ্যদের উদ্দেশ্য করে বললেন, সময় এই দুনিয়ার সবথেকে মূল্যবান জিনিস। সময় কারোর দ্বারা চালিত হয় না। সময়কে কেউ কখনো থামিয়ে রাখতে পারে না। যে ব্যক্তি একবার সময়ের গুরুত্ব বুঝে যায় সেই ব্যক্তিকে জীবনে সফল হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারে না। এই সূত্রে তিনি নিজের শিষ্যদের উদ্দেশ্য করে একটি গল্প বলতে শুরু করলেন, সকলকে সময়ের গুরুত্ব আরও ভালো করে বোঝানোর সুবিধার্থে। ওনার শিষ্যরা খুব মন দিয়ে ওনার বলা গল্প শুনতে লাগলো। গৌতম বুদ্ধ বলতে শুরু করলেন, বহু বছর আগেকার ঘটনা। এক গ্রামে তিনজন খুব ভালো বন্ধু বাস করতেন। তাদের মধ্যে একজন ছিলেন ওই গ্রামের প্রধান, দ্বিতীয়জন ছিলেন ওই গ্রামেই বসবাসকারী একজন খুব বড় চাষি এবং তৃতীয়জন ছিলেন ওই গ্রামের বসবাসকারী একজন ধনী ব্যবসায়ী। ওনাদের তিনজনের মধ্যে খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল। তিনজনেরই একটি করে ছেলে ছিল এবং সেই তিনজন ব্যক্তির মতো ওনাদের তিন ছেলের মধ্যেও বেশ বন্ধুত্বের একটা সম্পর্ক ছিল। সেই প্রধানের ছেলের নাম ছিল বিজন, বড় চাষির ছেলের নাম ছিল নিলয় এবং ধনী ব্যবসায়ীর ছেলের নাম ছিল দীনেশ। এদের সকলের মধ্যে খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক থাকলেও এরা তিনজনেই কিন্তু ছিল তাদের বাবাদের একদমই বিপরীত। ধনী ব্যবসায়ী নিজের আজীবন অত্যন্ত পরিশ্রম করে আজকে একজন বড় ব্যবসায়ী হয়ে উঠেছেন, কিন্তু ওনার ছেলে দীনেশ সেই বিষয়টা মোটেও বোঝে না। তার মতে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, বাইরে ঘোরাফেরা করা, খাওয়া দাওয়া করা, এইগুলোই সব কিছু। অপরদিকে গ্রামের প্রধান নিজের কম বয়স থেকে গ্রামের আর গ্রামের মানুষদের জন্য কাজ করে একজন প্রধান হয়ে উঠেছেন ওই গ্রামের। কিন্তু ওনার ছেলে বিজন বাবার চিন্তাধারাকে মোটেও প্রাধান্য দেয় না। সে সারাক্ষণ শুধুমাত্র নিজের শখ পূরণ করতেই ব্যস্ত থাকে। এছাড়াও গ্রামেরই সেই বড় চাষি প্রথম থেকে ভীষণ অভাব অনটনের মধ্য দিয়ে কাটিয়ে হাড় ভাঙা খাটনি করে আজকে গ্রামের একজন বড় চাষি হয়ে উঠেছে। অথচ ওনার ছেলে নিলয় তার অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে সব সময় ব্যস্ত থাকে। অর্থাৎ বাবাদের সাথে এদের কোনো দিক থেকেই কোনো মিল পাওয়া যায় না।
এদের প্রত্যেকের বয়স তিরিশের কাছাকাছি হওয়া সত্ত্বেও এখনও প্রত্যেকেই বেকার স্ব ইচ্ছাকৃতভাবে। শুধুমাত্র সারা দিন রাত ধরে আড্ডা দেওয়া, ঘুরে বেড়ানো, ধনী বাবাদের টাকা পয়সা বাজে খরচ করে উড়িয়ে দেওয়া ইত্যাদি সমস্ত কিছুই তাদের একটা নেশায় পরিণত হয়ে গিয়েছিল। কিন্তু তিনজনের মধ্যে যে কোনো কিছু করার মতো যোগ্যতা ছিল না সেটা কিন্তু একেবারেই নয়। দীনেশ তার ব্যবসায়ী বাবার সাথে থেকে থেকে ব্যবসা সংক্রান্ত কাজ অনেকটাই শিখে নিয়েছিল। এছাড়াও বিজন অর্থাৎ গ্রামের প্রধানের যে ছেলে ছিল তার মধ্যে সকলকে ভালোভাবে পরিচালনা করার যোগ্যতা খুব ভালো মতোই ছিল, সেটা অবশ্যই তার বাবার দেখা দেখি। আর নিলয় অর্থাৎ গ্রামের সেই ধনী চাষির ছেলের মধ্যে জমি সংক্রান্ত ব্যাপার স্যাপার নিয়ে খুব ভালো ধারণা ছিল, যেহেতু সে একজন বড় চাষির ছেলে ছিল। কিন্তু এত ভালো যোগ্যতা সম্পন্ন ছেলে হওয়া সত্ত্বেও কেউ কারোর যোগ্যতাকে কখনোই কাজে লাগায়নি। অলসতা, টাকা বাজে খরচ করার নেশা তাদেরকে নিজের জালে এমনভাবে জড়িয়ে নিয়েছিল যে তিরিশ বছরের পরেও তারা আর কিচ্ছু করে উঠতে পারেনি বা করতে চায়নি। সব কিছু মিলিয়ে তিনজনে ভীষণই উচ্ছৃঙ্খল জীবনযাপন করছিল। এই নিয়ে তাদের তিনজনের বাবাই অত্যন্ত চিন্তিত ছিলেন। তিনজনেই আলাপ আলোচনা করে ঠিক করলেন যে যে করেই হোক তাদের ছেলেদের এই উচ্ছৃঙ্খল জীবনযাপন থেকে বাইরে বার করে আনতে হবে এবং এর জন্য তাদের ছেলেদেরকে উচিত শিক্ষা দিতে হবে, যাতে তারা সময়ের মূল্যটা খুব ভালো মতো বুঝতে পারে আর তাদের করা এই উচ্ছৃঙ্খল জীবনযাপন থেকে মুক্ত হতে পারে। এই কারণেই তিনজনে পরিকল্পনা করে এক জায়গায় তাদের তিনজনের ছেলেদের ডেকে পাঠালেন। প্রত্যেকেই বাবাদের কথা অনুযায়ী ওনাদের কাছে আসার পর ওনারা ছেলেদেরকে উদ্দেশ্য করে বললেন, আজ থেকে ঠিক এক বছরের মধ্যে তোমাদের প্রত্যেককে এক লাখ টাকা করে উপার্জন করে দিতে হবে আমাদেরকে, আর সেটা অবশ্যই হতে হবে সৎ পথে। আর তোমরা যদি এটা করতে পারো তাহলে আমরা আমাদের সম্পত্তির অর্ধেকের একটু বেশি অংশ করে তোমাদের নামে লিখে দেব। আর যদি এই কাজটা করতে না পারো তাহলে আমাদের সম্পত্তির একটা কানা কড়িও তোমরা পাবে না। এই কথা শোনার পর তিন ছেলেই অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল। কিন্তু পরক্ষণে যখন তারা আবার শুনল যে বর্তমানে তাদেরকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে এক বছরের খরচ চালানোর জন্য, তখন তাদের মন আনন্দিত হয়ে উঠল। তারা ভাবল, বর্তমানে যে তারা পঁচিশ হাজার টাকা করে পাচ্ছে সেটা দিয়ে না হয় কিছুদিন আরামে সময় কাটানো যাবে, আর তারপরে না হয় কাজ বাজের দিকে ধ্যান দেওয়া যাবে। যথারীতি টাকা পাওয়ার পর তাদের স্বভাব ঠিক আগের মতোই রয়ে গেল। সকালে দেরি করে ঘুম থেকে ওঠা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আড্ডা দেওয়া, এই সমস্ত কিছুই তাদের বজায় ছিল, শুধুমাত্র কাজ করা ছাড়া।
ভবিষ্যৎ নিয়ে তাদের মধ্যে বিন্দুমাত্র চিন্তা ভাবনা ছিল না এখনো পর্যন্ত। তারা ভাবত যে তারা তো মা বাবার একটি মাত্র সন্তান, অর্থাৎ বাবা মায়ের সমস্ত সম্পত্তি তো একমাত্র তাদের নামেই। কিন্তু তারা আনন্দ করতে করতে এটা ভুলে গিয়েছিল যে এইবার তাদের বাবারা তাদের জন্য এক কঠিন শর্ত রেখেছিলেন। এইভাবে মাসখানেকের মধ্যেই সেই পঁচিশ হাজার করে টাকা সবটা শেষ হয়ে গেল এবং যখন তাদের আবার টাকার প্রয়োজন হলো তখন তারা তাদের বাবাদের কাছে গেল টাকা চাওয়ার জন্য। কিন্তু শর্ত অনুযায়ী এবারে কিন্তু ওনারা ছেলেদের একটা টাকাও দিলেন না, বরং বাড়ি থেকে প্রত্যেককে বার করে দিলেন যার যার বাবা। এইবারে কিন্তু ছেলেদের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হলো। তাদের প্রত্যেকের ভীষণ রাগ হলো নিজেদের বাবার ওপর। কিন্তু তারা কিছু করতে না পেরে ভাবল এবারে কোনো কাজ বাজের সন্ধান করতে হবে। তাই তারা কাজের সন্ধান করার জন্য গ্রাম থেকে শহরে আসলো তিনজনে মিলে। শহরে এসে এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে তারা দেখল একটি কোলাহলপূর্ণ বাজারের মধ্যে একটি ছোট্ট বাচ্চা ছেলে কয়েকটি বেলুন নিয়ে বেলুন বিক্রি করছে। ওদের তিনজনকে দেখে বেলুন বিক্রেতা বাচ্চাটি ওদের সামনে এসে দাঁড়িয়ে ওদেরকে উদ্দেশ্য করে বলল, দাদা, দয়া করে তোমরা আমার কাছ থেকে একটি করে বেলুন কিনে নাও। ছেলেটাকে দেখে ওদের খুব মায়া হলো। তাকে দেখে সবাই বুঝতে পারল যে ছেলেটার খুব বেশি হলে দশ থেকে বারো বছর বয়স হবে। নিলয় তখন ছেলেটিকে জিজ্ঞাসা করলো, কিরে, তুই এখন খেলাধুলার বয়সে বেলুন বিক্রি করে বেড়াচ্ছিস কেন? বাচ্চা ছেলেটি তখন বলল, দাদা, আজ থেকে দুই বছর আগে আমরা এত গরিব ছিলাম না। আমার বাবা একজন ধনী ব্যবসায়ী ছিল। আমরা বাড়িতে চারজন ছিলাম, আমি, আমার বাবা, মা আর দাদা। আমার দাদা খুবই অলস প্রকৃতির ছেলে ছিল। সারাদিন শুয়ে বসে সময় কাটিয়ে দিত, বন্ধুদের সাথে আড্ডা দিত আর টাকা পয়সার অসৎ ব্যবহার করে সব টাকা পয়সা নষ্ট করে দিত। আর একবার আমার প্রচণ্ড জ্বর হয়েছিল। বাবা ডাক্তার দেখানোর পর ওষুধপত্র কেনার জন্য দাদাকে দোকানে পাঠিয়েছিল। দাদা আমার ওষুধপত্রগুলো কিনে বাড়ি না এসে বন্ধুদের সাথে রাস্তায় আড্ডা দিচ্ছিল। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছিল। ওষুধ না খেতে পেয়ে আমার জ্বর বেড়ে যাচ্ছিল। বাবা যথারীতি ঔষধগুলো দাদা এনেছে কিনা সেটা দেখার জন্য বাইরে বের হয় এবং দাদাকে খুঁজতে শুরু করে। দাদাকে খুঁজতে খুঁজতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয় এবং ঝড় বৃষ্টির রাতে নদীর পাড় দিয়ে হেঁটে আস্তে আস্তে পা পিছলে নদীতে পড়ে গিয়ে বাবার মৃত্যু ঘটে। সেদিন যদি দাদা নিজের সময় নষ্ট না করত বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার পেছনে, তাহলে আজকে আমার বাবা বেঁচে থাকতো আর এইভাবে ঘুরে ঘুরে বেলুন বিক্রি করতে হতো না এই ছোট্ট বয়সে।
ছোট্ট ছেলেটির কথা শুনে তিনজনের চোখেই জল চলে আসলো এবং তারা সেই ছেলেটির কথা শুনে এটা বুঝতে পারল যে ছোট্ট ছেলেটি যথেষ্ট বুদ্ধি জ্ঞান সম্পন্ন একটি ছেলেতে পরিণত হয়ে গেছে। পরিস্থিতি তাকে বদলে দিয়েছে। এই দশ বছরের ছোট্ট ছেলেটি পরিস্থিতির শিকার হয়ে এবং সময়কে অপব্যবহার না করে জীবনে যে শিক্ষাটা পেয়ে গেছে সেটা তারা তিরিশ বছর হওয়া সত্ত্বেও বুঝতে পারেনি। তখন তারা কিছু টাকা দিয়ে বাচ্চা ছেলেটিকে সাহায্য করতে চাইলে বাচ্চা ছেলেটি বলল, তোমরা আমার কাছ থেকে বেলুন কিনে নাও এবং তার বিনিময়ে টাকা দাও, আমার তাতেই হবে, কারণ বিনা পরিশ্রমে নেওয়া টাকা আসলেই মূল্যহীন। এই কথা শোনার পর তিনজনে মিলে নিজেদের কাছে থাকা কিছুটা পরিমাণ টাকা থেকে সেই বাচ্চা ছেলেটির কাছ থেকে সব কটা বেলুন কিনে নিল এবং ছেলেটিকে আর্থিকভাবে সাহায্য করল। এর সাথে সাথে তারা এটাও বুঝে গেছিল যে অযথা সময় নষ্ট করা কতটা ক্ষতিকর হতে পারে। ফলে তারা তিনজনে নিজেদের গ্রামে ফিরে গিয়ে নিজেদের বাবাদের কাছে ক্ষমা চাওয়ার জন্য সিদ্ধান্ত নিল। গ্রামে ফিরে আসার পথে তাদের অনেক ঝড়ঝাপটার সম্মুখীন হতে হলো। টানা দুদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়তে থাকায় তারা শহরে আটকে পড়েছিল। দুই দিন পর বৃষ্টি কমলে তারা প্রত্যেকে গ্রামে ফিরে আসে, কিন্তু গ্রামে এসে তারা দেখে ঝড় বৃষ্টিতে গ্রামের অনেক ক্ষতি হয়ে গেছে। সমস্ত চাষের জমি নষ্ট হয়ে গেছে ঝড় বৃষ্টিতে। সেই ব্যবসায়ী যেহেতু ফল আর সবজির ব্যবসা ছিল, সেহেতু ওনার প্রচণ্ড ক্ষতি হয়েছে। এছাড়াও যে ধনী চাষি ছিলেন ওনারও প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়ে গেছে এই ঝড় বৃষ্টিতে। এছাড়াও সবথেকে বেশি ক্ষতি হয়েছে সেই গ্রামের প্রধানের। এটা দেখার পর তিন ছেলেই খুবই হতাশ হয়ে পড়ে এবং তারপর তারা প্রত্যেকে তাদের বাবাদের সাথে কাজ করে করে তাদের অবস্থা আবারও উন্নত করে তোলে। চাষির ছেলে চাষির সাথে দিন রাত এক করে জমিতে আবারও ফসল ফলাতে শুরু করলো। ধনী ব্যবসায়ীর ছেলে অত্যন্ত পরিশ্রম করে বাবার ব্যবসার কাজে সাহায্য করতে লাগলো। আর সেই প্রধানের ছেলে নিজের বাবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গ্রামের সকলের পাশে এসে দাঁড়ালো এবং তাদের সাহায্য করলো। এইভাবে পুনরায় গ্রাম আবার আগের মতো সুন্দর হয়ে উঠল এবং তিনজনের তিন ছেলে নিজেদের ভুল বুঝতে পারল। আর ছেলেরা নিজেদের ভুল বুঝতে পেরেছে এটা উপলব্ধি করা মাত্র তিন বাবা তাদের ছেলেদের ক্ষমা করে দিলেন। এই কথা বলে নিজের গল্প শেষ করার পর গৌতম বুদ্ধ আরও বললেন, এইভাবে সময়ের সদ্ব্যবহার করতে জানতে হয়, তা না হলে জীবনে প্রতি পদে পদে বিপদের সম্মুখীন হতে হয়।
বন্ধুরা, সময়ের গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনের মধ্যে লিখে নিন। প্রথমত, সময়ের থেকে বড় বল এই দুনিয়াতে আর কিচ্ছুটি নেই। দ্বিতীয়ত, সময়কে সবসময় সৎভাবে কাজে লাগানো উচিত, তা না হলে একবার সময় বেরিয়ে গেলে সেই সময় আর ফিরে আসে না। তৃতীয়ত, সময়কে কখনোই আমরা নিজেদের ইচ্ছায় ধরে বেঁধে রাখতে পারবো না, সে আমরা যাই করি না কেন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।